আমডাঙায় তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, উড়ে গেল ঘরের চাল। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত বেড়াবেড়িয়া পঞ্চায়েতের হরপাড়ায়। অভিযোগের তীর বিরোধীদের দিকে।
কাল রাত্রে আমি আজকে আমাদের ওই কুরবানির ঈদ বলে আমি ছাগল কিনতে যাবো বলে আজকে হাট লাস্টে আমি টাকা পয়সা গুনে ভাত টাত খেয়ে শুয়েছি 1:32 সময়। আমি অনেক রাত্রেই বাড়ি আসি, পার্টি পুটি করি। তো আমি বাড়ি আসার পরে 1:56-য় বিকট আওয়াজ, একদম আমি যেখানে শুই সেই খাটের এক সাইডে একাই ছিলাম খাটে, আমার ঘরের চালে বোম মারেছে।
কি কারণে মারল?
এই কারণে কি শত্রুতা আছে, পার্টি কালারের শত্রুতা না ব্যক্তিগত দ্বন্দ্ব, ব্যক্তিগত কোনো শত্রুতাই নেই আমার, কোনো শত্রুতা নেই। কি করে এবার আমি যখন ধরতেও পারিনি, দেখতে পারিনি, কি করে বলবো, মানে আমি পুরো হতভম্ব হয়ে গেছি একদম।
মানে আপনার কি মনে হচ্ছে যে কি কারণে বোমা মেরেছে?
পার্টিকুলার ভাবে কারণ আমি বলতে পারবো না কি কারণে মেরেছে। রাত্রি ঘুমন্ত অবস্থায় মেরেছে, পুরো চালটাই উড়ে গিয়েছে। মানে শুধু আমার গাড়ি ছিল, গাড়ির তেরপলগুলো ছিল বলে বেঁচে গিয়েছি আমি।
এই ঘটনায় কি আতঙ্কিত?
আতঙ্কিত মানে কি, ব্যাপক আতঙ্কিত আমরা সবাই, সন্ত্রস্ত, ভীত, শান্ত গ্রাম, পুরো শান্ত গ্রাম। পরপর এরা 4 টাইমস হলো আমাকে নিয়ে।
আপনি তো তৃণমূল করেন।
হ্যাঁ, আমি তৃণমূল করি।
তো তৃণমূল করেন সেই কারণে কোনো শত্রুতা হতে পারে?
হলেও হতে পারে, সেটাও অস্বীকার করার উপায় নেই।
তাহলে বিরোধীদের দিকেই আঙুল তুলবেন?
হ্যাঁ, বিরোধী দিকে আঙুল তুলতে হবে, এখন বিরোধীরাই করেছে হয়তো।
এই এলাকার বিরোধী কারা?
সিপিএমরাই আছে।
সিপিএমরাই মূলত মেরেছে বলে আপনার?
না, ওইরকম ভাবে পার্টিকুলার বলছি নি, ওইভাবে নয়, সিপিএম আনুমানিক পরিকল্পনা ভাবে কে কি করেছে মানে এইটা বলতে পারছি না আমি।
পরিকল্পনা
তবে পুলিশ যদি তদন্ত করে, পুলিশ পারে না এমন কাজ নেই, পুলিশের গাফিলতি আছে।
পুলিশ আজকে কটা ধরার ঘটনা?
পুলিশ কেন করছে না? এটা কটা হচ্ছে, এটা পরপর 4টে হচ্ছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, রাত্রে অনেক পুলিশ এসেছিল।
কি বললো তারা?
বললো একটা লিখিত দরখাস্ত করতে, আমরা দেখছি। এই এটা আমডাঙ্গা বিধানসভা, বেড়াবেড়ি অঞ্চল, পঞ্চায়েত বেড়াবেড়ি।
এটা কোন এলাকা?
কিছুদিন আগে আপনার দাদার বাড়িতে বোম, তারপরে আপনার কাকার বাড়ি, তারপর ফের বলবেন, তিনি তো বিজেপি করেন, আপনি
আমার কাকার বাড়িতে। এখন বিজেপি ওর কোনো লোকজন নেই, ওরা দুজনাই করে, ওরা স্বামী স্ত্রী, আর কেউ লোকজন কিচ্ছু নেই ওর। এখন ওর সঙ্গে আমার কাকার বাড়ি তার আমি বোম ফেলতে যাবো না, আর কাকা নিশ্চয়ই আমার বাড়ি ফেলতে আসবে না, এটা তো 100% সঠিক। আমার কাকা ভাই ও একটা দরকার দরকার কোনো সমস্যাও নেই আমাদের। এখন এই মানে কে মেরেছে, কে বা কারা, কে বা কারা বলতে হবে, এই মানে পার্টিকুলার নাম বলতে পারবো না। সন্দেহ করছি, সন্দেহ করলেও তো সেই সন্দেহ বসে তো একজনকে নাম বলে দিলাম, সে করলো না, অন্য লোক করেছে, তাহলে সেটাও অন্যায়।
আপনি কি এখন তৃণমূলের কোনো পদে আছেন?
তৃণমূলের পদে ছিলাম, হ্যাঁ পদে আছি বলে আমি ওই এখন বর্তমানে আমি মাধবপুর হাই স্কুলের প্রাক্তন প্রেসিডেন্ট। আমি ওই টোটো ইউনিয়নের শুধু এখন দায়িত্বে আছি, তাও ছেড়ে দেবো ওটা, আমি দায়িত্বে আছি। নামাজ কালাম পড়ি, এখন বয়স হয়ে গেছে, 57 বছর বয়স।
দলের সঙ্গে থাকি, দল করি, খুব অ্যাক্টিভ দল করি, মমতা ব্যানার্জি ছাড়া কিছু চিনি না আমি।
বেড়াবেড়িয়া পঞ্চায়েতের হরপাড়ায় রাতের অন্ধকারে টিএমসি নেতা আব্দুল হান্নানকে লক্ষ্য করে বোমা মারার অভিযোগ। বোমার অভিঘাতে ভেঙেছে টালির ছাউনি। এলাকায় চাপা উত্তেজনা। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতা আবু হেনার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ও বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছিল। সেদিন অবশ্য অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ছিল। আজ হরপাড়া গ্রামে তৃণমূল নেতা আব্দুল হান্নানের বাড়ির ছাউনি ভাঙল বোমার অভিঘাতে। এই বিষয়ে বিরোধীরা তৃণমূলের দিকেই গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে।
বারবার এলাকায় আতঙ্ক, বারবার বোমা, এটা বিজেপি।
দেখেন, আমাদের গ্রামে আজ পর্যন্ত কোনোদিন রিগিং হয়নি কোনো ইলেকশনে, আর কোনোদিন কোনো ঝামেলাও হয়নি। বোমাবাজি এই পঞ্চায়েত ইলেকশন থেকে আর এই পর্যন্ত এই নিয়ে তিনবার হল। এটা খুব বাজে জিনিস, ঠিক আছে? আমরা চাই যারা বা যেই করুক এই কাজটা, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ, সিপিএম স্ট্রং, সিপিএম বাই করছে বলে মনে করছেন বারবার দেখে দেখে তৃণমূল।
সেটা আমি সঠিক বলতে পারবো না, থাকতেও পারে,
যেটা অভিযোগ উঠছে যে বিরোধীদের দিকে, মানে এই এলাকায় বিরোধী।
থাকতেও পারে, এটা আন্দাজে তো বলা সম্ভব নয়।
এই এটা অভিযোগ
সিপিএম এর কোনো ছেলের সঙ্গে যুক্ত আছে কি না, ঠিক আছে, সেটাও বলা যাবে না, থাকতেও পারে।
কি মনে হচ্ছে এক কথায় এরকম এলাকা?
বাংলা কথা শেষ, মানে আমার যেটা বক্তব্য, মানে এর একটা বিহিত হওয়া উচিত। প্রশাসনের কাছে আমার মানে খুব মানে করুণ আবেদন যে যারাই এই কাজটা করেছে তাদেরকে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
4 জুন থেকে রেজাল্ট বেরোনোর পরে লোকসভা ভোটের সমানে সারা পশ্চিমবঙ্গব্যাপী যেরকম বিরোধীদের উপরে অত্যাচার হচ্ছে, ভোট পরবর্তী হিংসা যেটা আমরা 2021-এ দেখেছি বিধানসভা ভোটের পরে, এবারও ঠিক সেরকমই দেখছি। এর সাথে সাথে এটাও দেখছি আমরা তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর উপর বিভিন্ন জায়গায় হামলা করছে, সেটাও চোখের সামনে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আমডাঙ্গার এই বেড়াবেড়িয়ার যে ঘটনা, এদের গোষ্ঠীকন্দল, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর উপরে তাদের এরিয়া দখল নিয়ে আজকে এই হামলা, এদের গোষ্ঠীকন্দল নিজেদের মধ্যে।
আপনি শুয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার ঘর
কারা করলো কি মনে হচ্ছে? কারা করতে পারে?
পার্টিকুলার ওইভাবে নাম বলা যাবে না, আমি তো ঘুমাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কারা করেছে, বিরোধীরা করেছে কি কারোর ব্যক্তিগত কোনো পুরনো শত্রুতা থাকলে পার্টি কালারে, আমি খুব পার্টি ফাটি করি। এই বর্তমান মেম্বার বা তো আগের বারে মেম্বার ছিলাম পঞ্চায়েত সমিতির, সেরকম শত্রুতা নেই আমার, আবার মিলেমিশে থাকি।
কটা কটা নাগাদ করেছে?
1:56, একদম জাস্ট 1:56।
সরে আয়, সরে আয়।
Bureau report, Bengal G news.